নমস্কার, আমি যাত্রা অভিনেত্রী অঙ্কিতা। আগামী 1 কার্তিক 1432 ইংরেজি 19/10/2025 রবিবার শ্যামা পুজো উপলক্ষে ভগবানপুর থানার অন্তর্গত পূর্ব মাসুরিয়া গ্রামে শুভ পরিণাম সংঘের ব্যবস্থাপনায় 25 বছর সেলিব্রেশনের যে যাত্রা অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, সেখানে আমরা আমাদের এই বছরের পালা মানে 1432 বঙ্গাব্দের মাইতি প্রোডাকশন প্রেজেন্টস শ্রী মুকুন্দ মাইতি নিবেদিত, নমিতা মাইতি এবং রাজু মাইতি প্রযোজিত, যাত্রা যুবরাজ অনিক ব্যানার্জি রচিত এবং নির্দেশিত নিউ রাজেশ্বরী অপেরা পরিবেশিত যাত্রাপালা ডাকাত রানী জয় ভবানী নিয়ে পৌঁছে যাচ্ছি। আশা করি আপনাদের খুব আনন্দ দিতে পারবো। আর বিশেষ ধন্যবাদ জানাই সঞ্জয় দা ও কমিটির সকল সদস্যদের। খুব ভালো থাকবেন, যাত্রার পাশে থাকবেন। জয় যাত্রার জয়।